বন্ধুরা, ঘরের উত্তর দিক বাস্তুশাস্ত্র মতে অর্থ প্রবাহের দিক। এই দিককে সক্রিয় এবং পজিটিভ রাখলে জীবনে অর্থের অভাব কখনোই হবে না। কিন্তু অধিকাংশ মানুষ জানেন না, ঘরের উত্তর দিকে একটি ছোট্ট কিন্তু বিশেষ বস্তু রাখলে জীবনে অর্থ ও সম্মান দুটোই রহস্যময়ভাবে বাড়তে থাকে। আজ জানাবো সেই রহস্যের কথা, মন দিয়ে শুনুন, কারণ এই উপায় জানেন না নব্বই শতাংশ মানুষ। বাস্তুশাস্ত্র মতে উত্তর দিক হলো কুবের দিক। অর্থের দেবতা কুবেরের শক্তি প্রবাহিত হয় উত্তর দিক থেকে, আর তাই এই দিককে সবসময় পরিষ্কার এবং শক্তিশালী রাখা দরকার। কি রাখবেন সেই দিকটিতে? উত্তর দিকে একটি কচ্ছপের মূর্তি রাখুন। এটি হতে পারে ব্রাশ, পিতল বা স্ফটিকের। কচ্ছপকে বলা হয় ধৈর্য, স্থায়িত্ব এবং আর্থিক নিরাপত্তার প্রতীক। কচ্ছপের মুখ ঘরের ভিতরের দিকে রাখুন, এতে অর্থধারা ঘরের দিকে প্রবাহিত হতে থাকে। শুধু কচ্ছপের মূর্তি নয়, আপনি চাইলে একটি ব্রাশের পাত্রে জল ভরে সেটাও উত্তর দিকে রাখতে পারেন। বাস্তুশাস্ত্র বলে জল হলো প্রবাহের প্রতীক, আর জল যখন উত্তর দিকে রাখা হয় তখন অর্থের প্রবাহও ঘরে সক্রিয় হতে শুরু করে। এই জলপাত্রে আপনি চাইলে পাঁচটি ছোট নীল পাথর ফেলে রাখতে পারেন। নীল রং উত্তর দিকের শক্তিকে আরও বাড়িয়ে তোলে। অনেকেই বলেন উত্তর দিকে ছোট একটি স্ফটিক বল রাখলেও অর্থ বৃদ্ধি পায়। স্ফটিক বল ইতিবাচক শক্তিকে ছড়িয়ে দেয় এবং অর্থের অগ্রগতি আনে। মনে রাখবেন, এই জিনিসগুলো রাখার সময় উত্তর দিক সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। অন্ধকার বা অগোছালো হলে কুবেরের কৃপা বাধা পায়। উত্তর দিকে আয়না বা ভাঙা জিনিস রাখবেন না, কুবেরের শক্তি নষ্ট হয়। প্রতিদিন সকালে এই কচ্ছপ বা জলপাত্রের পাশে একটি ধূপকাঠি জ্বালালে ফল দ্বিগুণ হয়। এরপর নিজের ইচ্ছা নিয়ে প্রার্থনা করুন। কুবের দেবতা ও উত্তর দিকের শক্তি আপনার ঘরে অর্থ ও সম্মান নিয়ে আসবে। মাত্র এক মাসের মধ্যে অর্থপ্রবাহ বাড়তে শুরু করবে। আপনি নিজেই অনুভব করবেন পরিবর্তন। বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে এই নিয়ম পালন করুন, দেখবেন জীবনের অর্থের টানাপোড়েন মিটে গিয়ে ধীরে ধীরে সচ্ছলতা আসতে শুরু করেছে। আপনি কি করবেন এই উপায়? তাহলে আজই ঘরের উত্তর দিক পরীক্ষা করুন। কচ্ছপের মূর্তি, ব্রাশের জলপাত্র বা স্ফটিক বল রাখুন।
এর ফল দেখলে অবাক হবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও ঘরে কুবেরের আশীর্বাদ আনতে পারেন। ওম নমঃ শিবায়। ভগবান শিব ও কুবের দেবতা আপনার জীবনে ধন ও সম্মানের বর্ষণ করুন।